হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো আর অনেক সুস্থ আছো। তো গুড মর্নিং বলে আজকের দিনটা শুরু করছি। তো তোমাদের সবাইকে আমার নতুন একটা ব্লগে আবার স্বাগত। তো দিনের শুরুতে মানে সকালে তো অনেক বেলা হয়ে গেছে, যে অনেক সময় হয়ে গেছে যে উঠেছি। তো উঠে হাজব্যান্ড ডিউটি চলে গেছে। তো যেমন কি ওদিনও বলছিলাম যে হাজব্যান্ড এখন রুটি খায় না, উনি ভাত খেয়ে যায়। তো ওনার জন্য ভাত, ডাল আর একটু সবজি ভাজা কিছু করে দিয়েছি, খেয়ে চলে গেছে। তো এবার আমাদের পালা, আমি বলতে ছেলের এক্সাম চলছে, ছেলে তো কলেজ যাবে, মেয়ে বর্তমান এখন বাড়িতে আছে, ওর একটা এক্সাম শেষ হয়ে গেছে, আবার কিছুদিন পরে ডিসেম্বরে আবার এক্সাম শুরু হবে। তো ভাবছি আজ পোহা বানিয়ে দেবো ওদেরকে। রুটি বানালে রুটির সাথে আবার কি দিয়ে খাবো কি দিয়ে খাবো সে একটা প্রবলেম। তো একটু পোহা বানিয়ে নিই, তো আমরা খেতে পারবো সবাই, আমিও খাবো বাচ্চারাও। তো এখন আমি পোহাটা বানাবো, তারপর খাবো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, আর পাশে থাকো বন্ধুরা সবসময়, তোমরা পাশে থাকলেই আমি একটু সাপোর্ট পাই তোমাদের। একটা লাইক কমেন্ট করে দিও যদি ভিডিওটা ভালো লেগে থাকে। তো চলো পোহাটা বানিয়ে ফেলি। তো এখানে দেখো পোহার জন্য আমি সব রেডি করে নিয়েছি। বিন নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু ক্যাপসিকাম, আদা কুচি আর এটা কারি পাতা, কয়েকটা পিনাটস নিয়েছি। আর এখানে এই যে চিড়াটা ধুয়ে এরকম রেখে দিয়েছি সফট হয়ে যাওয়ার জন্য। পোহা অনেকে অনেক রকম বানায়, বাট আমি কিভাবে বানাই সেটাই আমি শেয়ার করছি তোমাদের সাথে। তো সবার আগে বাদামটা আমি দিয়ে দিচ্ছি একটু ভাজা হওয়ার জন্য। একটু যখন বাদামটা ভাজা হয়ে গেছে, তারপরে এই সমস্ত জিনিসগুলো আমি একবারে দিয়ে দিলাম। তোমরা এখানে চাইলে মটরশুঁটি বা কুচি করে রাখা গাজর সবকিছুই দিতে পারো, যে যেমন সবজি ভালোবাসে। আর যদি কেউ সবজি ভালো না বাসে শুধুমাত্র কারি পাতাটা পেঁয়াজ দিয়েও করতে পারো। যখন একটু একটু ভাজা হয়ে গেছে, তো এখানে আমি একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। আবারও নুন হলুদটা মিশিয়ে দিচ্ছি সবকিছুর সাথে। তারপর এখানে দেবো আমি একদম অল্প করে একটু চিনি। তারপর এই যে বাটার, ঠান্ডাতে যে জমে যায় হয়ে গেছে। এবার ভাজাটা মোটামুটি একদম কড়া করে ভাজতে হবে না, বাস এতটুকুই ভাজা যথেষ্ট। এবার এই যে চিড়েটা আমি ধুয়ে রেখেছিলাম এটা সম্পূর্ণ এখানে দিয়ে দেবো।
খুব ভালো লাগে এই ব্রেকফাস্টটা কিন্তু, তোমরা চাইলে বাচ্চাদের টিফিনও দিয়ে দিতে পারো। আমার তো খুব ভালো লাগে, তো মাঝে মধ্যে বানাতেই থাকি, কেননা সবসময় রুটি আর তরকারি তো আর ভাল লাগে না। তো রেডি হয়ে গেল আমার পোহা, গ্যাসটা অফ করে দেবো, বাস এখন খেয়ে নেবো।
তো এখানে দেখো এই যে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, ছেলের জন্য, মেয়ের জন্য, আর এই যে আমার জন্য। আর ব্রেকফাস্টটা করে নিই, তারপর বিকালে দেখা হচ্ছে, দুপুরবেলা আবার দেখা হচ্ছে, কি কি করি না করি সব শেয়ার করব তোমাদের সাথে। তো ভিডিওটা শেষ অবধি দেখো তোমরা। আর এখন চলো আমি ব্রেকফাস্টটা করে নিই।
সকালের ব্রেকফাস্টের পর আর ভিডিও করা হয়নি, এই এদিক ওদিকের কাজ ছিল কিছু কিছু, তারপর সোজা দুপুরে রান্না বান্নাতে এসে গেছি। তো এখানে ডালটা তো সকাল হয়ে গেছে আর ভাতটা করেছি, আর এখানে একটু সয়াবিন তরকারি করবো, যার জন্য দেখো এখানে রসুন, পেঁয়াজ, টমেটো, আদা কুচি, রসুন কুচি একসাথে দিয়ে একটু ভেজে নিয়ে জিরের গুঁড়ো আর একটু রেড চিলি পাউডার, একটু কাশ্মীর রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি। ভালো করে মশলার সাথে গুঁড়ো মশলাটা রসুন পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। তারপর আগে থেকে সেদ্ধ করে রাখা আলুটাও ভেজে নিচ্ছি। একদম সিম্পলভাবে রান্না করছি, এই রান্নাটা কিন্তু খুব ভালো লাগে রুটির সাথে, তো ভাতের সাথেও গরম গরম ভালোই লাগে, কিন্তু রুটি বা লুচির সাথে কিন্তু বেশি ভালো লাগে। এখানে দেখো স্বাদ অনুযায়ী নুন আর পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে আবার মশলাটা মিশিয়ে, আর সয়াবিনগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, সে একটু মানে ফুটিয়ে জলটা চিপে চিপে নিয়ে তারপর ভেজে রেখেছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তারপর আমি ওই সাইডে জলটা গরম করে নিয়েছি। যারা আমার নিয়মিত দেখো ভিডিও, নিয়মিত আমার ভিডিও দেখো, তারা নিশ্চয়ই জানবে যে আমি সবসময় রান্নাতে কিন্তু গরম জল ব্যবহার করি। এবার ঝোলটা যার যেরকম প্রয়োজন সে তেমনই রাখবে, কেউ একটু ঝোল পছন্দ করে, কেউ শুকনো শুকনো পছন্দ করে। আমার অবশ্য সয়াবিনের তরকারি সবসময় ঝোল ঝোল পছন্দ করে, তাই দেখো তরকারিটা একটু ফুটিয়ে নিলাম, হয়ে গেল। তো এবার অল্প সিম ছিল, সিমটা ভাবছি যে একটু হাজব্যান্ডের জন্য চচ্চড়ি করে দিই। আর এই সিম চচ্চড়িটা এতটাই সোজা, মানে 10 মিনিটের মধ্যে তোমার রান্নাটা হয়ে যাবে। সিমটা দেখো সর্ষে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম, তারপর হলুদ আর নুন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, ব্যাস আর কিছু না। এবার অল্প সময়ের জন্য গ্যাসের ফ্লেমটা একদম কম করে ঢেকে রেখে দেবো। ঢাকনাটা তুলে দেখবে সিমটা একদম সেদ্ধ হয়ে গেছে। তারপর খুন্তির মাথা দিয়ে থেতে থেতে এগুলোকে সিমগুলোকে একদম ভেঙে ভেঙে দেবো, একদম মানে থেতো করে দেবো। তারপর একদম একটু জল দিয়ে আবারও এরকম নাড়তে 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 এটা একদম সফট হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। আর আমি তো আজকে নিরামিষ করেছি, কিন্তু এখানে যদি কয়েকটা ইচা মাছ দিয়ে দেওয়া হয়, এটার টেস্টটা মানে আরও বেড়ে যায়, দ্বিগুণ বেড়ে যায়, আর খেতেও দারুণ লাগে। আর লাস্টে আমি একটু ধনে পাতা দিয়েছি, খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল, খুব ভালো হয়েছিল। এটা কিন্তু রুটি দিয়ে ভালো লাগবে না, গরম গরম ভাতের সাথেই খাওয়া যাবে। এবার একদম আর ভিডিও করিনি, একবারে সন্ধ্যার চাটা দেখাচ্ছি তোমাদেরকে। ওদের জন্য সিঙ্গারা আনা হয়েছিল, আর আমি সিঙ্গারা পছন্দ করি না বলে আমার জন্য একটা বন আনিয়েছি। সন্ধ্যার চাটা খাওয়া হয়ে গেছে, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, কাল থেকে ভিডিও বানিয়ে যাচ্ছি বানিয়ে যাচ্ছি, ভিডিওটাকে না শেষ করতে পারছি না আপলোড করতে পারছি। তো কালকে সকাল থেকে ভিডিওটা করেই যাচ্ছি, আর ভাবছিলাম যে সন্ধ্যাবেলা শেষ করব, করা হয়নি। আবার রাত্রেবেলা যখন ডিনার করতে আসবো তখন তোমাদের সাথে ভিডিওটা সম্পূর্ণ করে দেখিয়ে দিয়ে তারপর শেষ করব, সেটাও হয়নি। তো প্রচন্ড ঠান্ডা রাত্রে থাকে, আর মোবাইল টোবাইল বের করে ভিডিও করা হয়নি, তো ওরকমই গেল। তো আজ সকালবেলাও মানে অনেক কিছু কাজ হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। তো এখন তো ভাবছি যে একটু হরলিক্স খেয়ে নিই।
এখন
তো আমার আগের ভিডিওতে তোমরা দেখেছোই আমি হরলিক্সটা খাই সবসময়। তো ভাবছি যে ভিডিওটা আজকে শেষ করি, না কয়দিনের ব্লগ একসাথে প্লাস করে করে তোমাদেরকে দিব বলো, এমনিতেই তো ভিউ হয় না, আর এরকম যদি করি আরো হবে না। আজকে অবশ্য রান্না করার ওরকম ঝামেলা নেই, পাশের বাড়িতে বিয়ে আছে, আমাদের গলিতেই মানে বিয়ে আছে। তো রান্না করবো না যে সেটা না, রান্না করব, সিম্পল রান্না করব। ডাল দিয়ে, লাউ আছে, লাউ দিয়ে ডাল দিয়ে করব। আর মেয়ে তো খাবে না এসব, ছেলে মেয়ে তো, ওদের জন্য ভাবছি ডিমটা করে দেবো। ডিমটা করলে পরে সবাই সুন্দরভাবে হয়ে যাবে। আর লাউ দিয়ে ডালটা, ডাল দিয়ে লাউটা করব। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। আর পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সবাই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, পাশে থেকো বন্ধুরা।
সাথে।
যতটুকু ভালোবাসা দেবে আমার থেকেও ঠিক ফেরত ততটাই ভালোবাসা তোমরা ফিরিয়ে পাবে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care.